অবশেষে অপেক্ষার অবসান, মুক্তি পেল বহুরূপী ছবির ট্রেলার। এই ট্রেলারের জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন দর্শকেরা। এরপর পালা ছবি মুক্তির। আগামী আটই অক্টোবর মুক্তি পেতে চলেছে বহুরূপী।
একজন পুলিশ অফিসারের প্রফেশন অত্যন্ত কি বলবো গুরুত্বপূর্ণ, সিরিয়াস এবং তাকে সবসময় অন টোজ থাকতে হয় যে সমাজের তাকে যে কোনো সময় লাগতে পারে, কোথাও না কোথাও তার নিজের পরিবার বা বউয়ের আগেও সমাজের ভালো মন্দটা প্রায়োরিটি হয়ে যায়। আমাদের ক্ষেত্রে যেটা হয়, মা তারপরে সিনেমা, ঠিক আছে, প্রায়োরিটির জায়গাটা ওইখানেই থাকে। অ্যান্ড যেই সিনেমাটা আমি জানি, আমি তো আমার বেস্টটা দিয়েছি, একটা গোটা team, over hundred people I am sure, তারা জান প্রাণ সমস্ত কিছু দিয়ে, হেডেড বাই our captain শিবুদার নন্দিতা দি, একটা শিপকে নিয়ে গেছে। এবার সেই শিপের আমি একটা ইম্পর্টেন্ট, কী বলে গো, খালাসি, জাহাজের খালাসি, তো সেই জাহাজের আমি একজন ইম্পর্টেন্ট খালাসি। আমি যদি না থাকি আজকে, তাহলে সেটা আমার এই মায়ের, ঠিক মায়ের পরে সিনেমাকে বিট্রে করা হয়। আমি আমার বয়ফ্রেন্ডকে বুঝিয়ে বলতে পারবো, কিন্তু আমি আমার ছবির সাথে এই সমঝোতাটা করতে পারবো না।
কারণ আমরা সবাই চাই ছবিটা লোকে বড় পর্দায় দেখুক, কারণ একটা সিনেমা বড় পর্দার জন্য বানানো। এবার একটা ট্রেলার, একটা টিজার, একটা গান বা যাবতীয় আমরা প্রমোশন যেটা করি সেটা এই কারণেই করি যে সেই ছবিটা সম্পর্কে মানুষের আগ্রহটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া। এবার যদি খুব বেশি বলা হয়ে যায় তখন আমাদেরও মনে একটা তখন দ্বন্দ্ব কাজ করে যে আমরা কিন্তু বেশি বলে ফেললাম, তাহলে হয়তো অনেকের মনে হবে ও আচ্ছা বুঝে গেছি গল্পটা, তাহলে আর যাবো না। সেই জন্য অতটা বলা হয়নি। তবে যেটা মূল কথা সেটা হচ্ছে যে এটা আমার মনে হয় men in uniform or people in uniform, তাদের ক্ষেত্রে যেহেতু অনেক মানুষের দায়িত্ব তাদের ওপরেই থাকে, সেক্ষেত্রে সারাক্ষণ তাদের এই টানাপোড়েনটা চলতে থাকে যে তাদের ব্যক্তিগত জীবনের যে দায়িত্বগুলো সেগুলোকে তারা অগ্রাধিকার দেবেন নাকি অনেক মানুষ যাতে ঠিকভাবে থাকতে পারেন সেই দায়িত্বটাও তাদের উপর, সেটাকে অগ্রাধিকার দেবেন। এই টানাপোড়েনটা চলতেই থাকে তাদের। সেটার সেটার একটা মানে কি বলবো ছবি আমরা আমাদের সিনেমাতেও দেখতে পাবো। যেহেতু সুমন্ত ঘোষাল একজন অত্যন্ত দায়িত্ববান একজন পুলিশের একজন মানুষ, কিন্তু তার ব্যক্তিগত জীবন বা তার পারিবারিক জীবনটাও তার কাছে গুরুত্বপূর্ণ। এই দুটোকে সে আদৌ ব্যালেন্স করতে পারছে কিনা বা সেটা ব্যালেন্স করতে গিয়ে কী কী ক্রাইসিস বা চ্যালেঞ্জেস আসছে সেটা আমরা এই ছবিতে দেখব।
দু হাজার তেইশের সব থেকে বড় বাজেটের সিনেমা ছিল পুজোয় রক্তবীজ, এবং সেটা সফলতা আমাদের জন্য খুব দরকার ছিল। তার কারণ একটা সাহস দরকার ছিল যে তাহলে আরেকটু বড় বড় স্কেলে কোনো ছবি করতে পারি। তাই দু হাজার চব্বিশের পুজোর সবচেয়ে বড় বাজেটের ছবি অফিসিয়ালি বলতে পারি সেটা আমাদের এই সিনেমাটা।
বহুরূপী। এবং উইন্ডোজের সবচেয়ে বড় বাজেটের সিনেমা, আমাদের সবচেয়ে বড় স্কেলের সিনেমা, বড় বাজেটের সিনেমা, একটা বড় স্বপ্ন, সেইটা বোধহয় রক্তবীজ না হলে বোধহয় দেখবার সাহসটা পেতাম না। তো আর সেইটা যে দেখতে পেয়েছি সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের দর্শকদের জন্য বা যারা বাংলা সিনেমা দেখে যারা রক্তবীজকে ভালোবেসেছেন তাদের জন্য। পুজোতে যে ধরনের সিনেমা মানুষ দেখতে চায়, গান থাকবে, অ্যাকশন থাকবে, রোম্যান্স থাকবে, হাসি থাকবে, দুঃখ থাকবে, আনন্দ থাকবে, অ্যাকশন থাকবে, চেস থাকবে, ড্রামা থাকবে, সব কিছু রয়েছে বহুরূপী, সমস্ত কিছু রয়েছে বহুরূপী। আশা করব মানুষের মন জয় করতে পারবে বহুরূপী। আমাদের অত্যন্ত স্বপ্নের একটা প্রজেক্ট এবং আমাদের প্রত্যেকের স্বপ্নের প্রজেক্ট, যারা টেকনিশিয়ান যারা কাজ করেছে তাদের স্বপ্নের। এবং আমি এটুকু আবারও বলছি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বহুরূপীর সাফল্য খুব গুরুত্বপূর্ণ।
যদি এই ছবিটার কোনো জোর করে এই ছবিটার কোনো জোর করে প্রমোশন দরকারই নেই, because I think এই ছবিটার মধ্যে আহ, আজকে স্পেশালি আফটার ট্রেলার লঞ্চ কিউরিওসিটিটা বেশি বাড়বে আহ, প্রত্যেকের। অ্যান্ড অলরেডি যারা এই ইন্ডাস্ট্রির সাথে যুক্তও না, আহ, তারা আমার রিলেটিভও না, বাট তারা কোথাও থেকে হয়তো নাম্বার জোগাড় করে বা আমার টিমের কাউকে সবাইকে, মানে নর্মাল যেটা আমি দর্শকের রিভিউ পাচ্ছি সেটা হচ্ছে যে আটই অক্টোবরে আদৌ কি আমরা টিকিট পাবো? তো সবাই চাইছে প্রিমিয়ারে ঝাঁপিয়ে পড়তে, যাতে যদি টিকিট না পায় তাহলে কি হবে। বাট এই যে এক্সাইটমেন্টটা, এটাকে একটু হাইপ আপ করার জন্য এই প্রমোশনসগুলো। আর আমার মনে হয় যাতে সবাই জানে যে ছবিটা is coming anyway. I think এইটা অলমোস্ট মানে ইনাফ, যে কাস্টিংটা তো আছে, is there, it's a stellar cast, but এছাড়াও I think দিদি অ্যান্ড শিবুদার ব্যানারের ছবিতে এমনিও দর্শকের একটা আলাদা আহ, থাকেই আকর্ষণ। সো আর কি বলবো, it's my film, I am very happy.
আমি যখন বহুরূপী লুকটা যখন আমি পাঠাই শুভ স্যারকে, তখন সে লুকটা যে কৌশানিদি করবে সেটা আমারও জানা ছিল না, সত্যি একদম আমারও জানা ছিল না। তারপর যখন শুটিংয়ের সময়তে শ্যুট হবে তখন আমাকে কৌশানিদি বলছে, ননিদা প্লিজ একটু যদি পারফরমেন্সটা একটু যদি দেখাও আমাকে। হ্যাঁ ঠিক আছে দেখাচ্ছি। একদম মানে কি আমি চা খেতে খেতে যাচ্ছি আর আমাকে নিচের থেকে ডাকছে, ও ননিদা ননিদা। দিয়ে আমি গাড়িতে উঠে গিয়ে দিদিকে বলছি একটু পারফরমেন্সটা দেখা, আর ইয়েটা বলতো পারফরমেন্সটা দেখালাম, এরকম এই লুক এইরকম। তো আমি কৌশানিদিকে আমার ওই পারফরমেন্স দেখিয়ে আমি যে নিজেকে খুবই ভাগ্যবান মনে করি।
পুজোর সময় বহু মানুষ অপেক্ষা করে থাকেন বা পুজোর সময় তারা ছবি দেখেন, তাদের জন্য ছবি তৈরি হয়। আর শিবু আর নন্দিতাদি দুজনের বেশ কয়েকটা কাজ তারা করেছে এবং আমাদের এখানকার একদম মানুষ হিসেবে বলবো না, আমি আমি হয়তো একটু অদ্ভুত শোনাতে পারি, কিন্তু তবুও লোকে বলতে পারে, কিন্তু আমার নিজের মনে হয় যে আমাদের কাছে সেরকমভাবে বাংলা প্রোডাকশন হাউস যারা বাঙালি চালাচ্ছেন, কারণ বাঙালিদের তো বরাবর একটা এ ছিল যে বাংলা ব্যবসা করতে পারে না, তো সেক্ষেত্রে শিবু আর নন্দিতাদির এইটা না আমার এটার প্রতি একটা আলাদা এরকম এ থাকে, মনে হয় যে না আমাদেরও তো একটা মানে বাঙালিদের একটা, আমার তার মানে বাঙালি মানে অবাঙালিরা কেউ করবে না কিছু করবে না, না এরা আমার সবাই বন্ধু, সবাই পরিচিত, সবাই সব কিছু, কিন্তু এটা আমার একটা আলাদা আমার পুশ দেয়, যেমন হ্যাঁ ভাল লাগে আমার। যেমন এখানে কলকাতার কোনো মানুষ যদি একটা পদক পায় যেমন ভাল লাগে, আমার গ্রামের একটা ছেলে যদি নাইনটি পার্সেন্ট পায় ভাল লাগে, তো সেটার একটা যেমন গর্ব অনুভব হয় বাঙালি হিসেবে, গ্রামের লোক হিসেবে পায়, ঠিক সেরকম একটা ফিলিং হয় শিবু নন্দিতার ক্ষেত্রে।
পুরো দায়িত্বটাই সামলেছি। I would like to say a big big thank you to the entire audience for showering so much love. আর আমি এটা এক্সপেক্ট করিনি, কিন্তু এইটুকু জানতাম ডাকাতিয়াবাসীটা খুব স্পেশাল একটা কাজ, মানে অনিন্দর লেখা, মানে অনিন্দ বোসের লেখা, শ্রেষ্ঠা গেয়েছে, সুদীপ্ত পল সাউন্ড ডিজাইন মানে প্রোগ্রামিং করেছে। তো আমার কাছে এই গানটা খুবই স্পেশাল because এর মধ্যে যেই লাইসেন্সটা আমাকে উইন্ডোজ দিয়েছিল টু ইউজ ফোক আর্টিস্ট, ওটা খুব বড় হবে মানে ফুটে বেরিয়েছে। তো হ্যাঁ, একটা মানে দায়িত্ব, একটা pressure, at the same time এখন গানটা ভাইরাল হয়েছে বলে খুবই feeling very relieved and feeling very you know feeling very good about it. I am really excited for the release.
মুক্তির সময় এগিয়ে এলে সকলের, সকল শিল্পীর প্রত্যেকের হয়, এটা আমার মনে হয় যে ছবিটা রিলিজ হবে, দর্শকরা কীরকম বলবেন, এই এইটা তো থাকেই। আর শিবুদাদের সঙ্গে কাজ করা, দিদির সঙ্গে কাজ করা, এটা তো এমনিই উত্তেজনার বিষয় যে এখানে ট্রেলারে যা দেখা যাবে, টিজারে যা দেখা যাবে, তার থেকেও অনেক কিছু ব্যাপার, হ্যাঁ, ওটা লুকানো থাকবে এবং সেটাই উচিত আমার মনে হয়। এবং এখানে অনেককে অনেকভাবে দেখা যাবে।
আমি আমি একটা খুব ছোট্ট অংশ হতে পেরেছি বহুরূপীর পুজোর ছবি বহুরূপী, বলবো আমার মনের ছবি বহুরূপীর, কারণ অ্যাজ এ দর্শক আমি যেটু আমি বহুরূপীর ছবিটা পুরো দেখতে পাইনি, কারণ এখনও তো প্রিমিয়ার হয়নি, কিন্তু ডাবিং করতে গিয়ে আমাকে শিবুদা বলছে এই সিনটা দেখ, ওই সিনটা দেখ। তো আমি এরকম একটা ছবির অংশ হতে পেরে সত্যিই বলছি আমার ভীষণ ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আর পুজোতে লোক দু মিনিটের জন্য তো আমার মুখটা দেখতে পাবে, মানে আমি একটা কথার কথা বলছি আর কি। আর স্পেশালি আমি চাই বহুরূপী ভীষণভাবে সফল হোক, কারণ এই ছবিতে শিবুদার অভিনয় মানে এক কথায় অনবদ্য। মানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় যে আমাদের ইন্ডাস্ট্রির, মানে নন্দিতা দি আর শিবুদা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির একটা সম্পদ as an director, producer, house, Windows, কিন্তু শিবুদা যে আমাদের ইন্ডাস্ট্রির অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা।
এবারের পুজোর ছবি বহুরূপী, উইন্ডোজের পুজোর বাজি বহুরূপী। উইন্ডোজ প্রযোজিত নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত ছবি বহুরূপী। এই ছবিতে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায় এবং অবশ্যই শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এই ছবি মুক্তি পাবে আগামী আটই অক্টোবর। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।